আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার একটি শখের একুরিয়াম। এই যে একুরিয়ামটা আসলে মেয়ে শখ করে তাই একুরিয়ামটা এনেছি। দেখুন এই একুরিয়ামে আর কিছু মাছ রাখা যায় কি না, যারা একুরিয়ামে মাছ পালেন একটু পরামর্শ দিবেন। আমি চাচ্ছি আরও কিছু মাছ এনে রাখার জন্য। আর এই মাছের সাথে ফাইটার ফিশ মাছগুলা রাখা যায় কি না আমার আসলে জানা নেই, যদি কারো জানা থাকে একটু বলবেন। মাছগুলো আসলে দেখতে ভাল লাগে, যখন মন খারাপ থাকে মাছের কাছে আসি, মনটা ভালো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাছগুলা কত সুন্দর খেলতেছে। এই যে আমি যখন মাছের টাঙ্কিতে হাত দিই তখন ওরা মনে করে যে আমি খাবার দিতে এসেছি। কত সুন্দর খেলে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে এসে পড়বে, এই যে এসে পড়েছে মাছগুলা। মনে করছে যে আমি ওদের জন্য খাবার নিয়ে এসেছি। দেখুন ওদেরকে আমি আমার সুবার করে রেখেছি।